এতদিন পর ছেলে বাড়িতে আসছে আর ছেলের আবদার রাখবো না সেটা হয়? দশটা না পাঁচটা না, মাত্র দুটো ছেলে। একটা ছেলে তো বাড়িতেই থাকে আর একটা ছেলে বাইরে। তো বাড়ির ছেলের কথা বাদই দিলাম, আর বাইরের ছেলে এতদিন পর আসছে, ওর প্রতি একটু স্পেশাল তো কিছু করতেই লাগবে না। আমি তো মা, আমি তো ওর কষ্টটা বুঝি, ওর কত কষ্ট করে ও আর কি বাইরে থাকে। তো এতদিন পর আসছে বাড়িতে, ওর কষ্ট বুঝবো না? অবশ্যই বুঝবো। তো অনেক দিন পর বাড়িতে ছেলে আসলো, আর ছেলের আসার আনন্দে কি করব না করব বুঝে উঠতে পারছি না। কালকে রাত্রে ছেলে ফোন দিল, মা একটা খুশির খবর আছে। কি খবর বাবা? মা আর তুমি চিন্তা করো না, তোমার চোখের জল আর ফেলো না। কেন বাবা, কি হয়েছে? তোমার একটা খুশির খবর আছে। কি খবর বল না বাবা, এত পেঁচিয়ে না পেঁচিয়ে খুশির খবরটা বল, আমার তো মনটা অস্থির করছে। কি খুশির খবর শুনি? মা তুমি খুব খুশি হবে শুনে। শুনে খুশি হব, বল, এত দেরি করছিস কেন? আরে বলবো বলবো, তার আগে বলো বাবা কোথায়? বাবা বাবা টিভি দেখছে, আর বোন বোন পড়তে বসছে, ভাই ভাইও পড়তে বসছে। তো সবাই ভালো আছে? হ্যাঁ ভালো আছে। তুমি ভালো আছো তো? হ্যাঁ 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 বাবা ভালো আছি। তুই ভালো আছিস? আর খাওয়া দাওয়া ঠিকঠাক করছিস তো? হ্যাঁ মা করছি করছি, ওগুলো নিয়ে চিন্তা করো না। তো বাবা বল না রে কি খুশির খবর? আরে বলবো তো বলবো, এত ব্যস্ত হচ্ছ কেন? খুশির খবর যখন বলছি তো খুশির খবর অবশ্যই দিব। আর তুমি জানো আমি সবটাই তোমার সাথে শেয়ার করি, ভালো মন্দ সব কিছু তোমার শেয়ার সাথে শেয়ার করি। আর এই খুশির খবরটা তোমাকে না দিলে হয়? সব থেকে তুমি আমার কাছে আগে, সবচেয়ে কাছের মানুষ তুমি। দুঃখ সুখ সুখ সব কিছু তোমার কাছেই আমি শেয়ার করি। তা তো জানি বাবা, সব কিছুই তুই শেয়ার করিস সেটা তো জানি, সেটা তুই বলবি তারপরে আমি বুঝবো। হ্যাঁ মা তুমি তো ব্যস্ত হয়ে গেছো। হ্যাঁ ব্যস্ত হয়ে গেছি, এবার বল না বাবা, কথা পরে বল। আমি বললাম না আমি খুশির খবর শুনে আর আমার মানে অন্য কথা শুনতে ভালো লাগছে না, বল না বাবা, আর হেয়ালি করিস না, বল। তো চলো এখন বলেই দিচ্ছি। মা আমার টিকিট হয়ে গেছে, আমি কালকে বাড়িতে আসছি, তোমার ছেলে তোমার কাছে আসছে, তুমি খুশি তো? কি বলিস বাবা? আমি একটু চুপ হয়ে আর কি বলবো না বলবো বুঝতে পারছি না, আমার চোখ দিয়ে জল পড়ে যাচ্ছে, এত আনন্দ, আনন্দটাও মনে হয় যেন আর কি কান্নার দিয়ে বের করতে লাগছে। মানে অতিরিক্ত আনন্দটা তখন আর কি কষ্ট লাগে যে ছেলেটা আমার এতদিন পরে আসবে আর দু চোখ দিয়ে আমার জল পড়ে যাচ্ছে আনন্দে। এটা এটা হচ্ছে আনন্দের কান্না। তো যাই হোক, রাত্রি তখন অনেক মাঝ মানে মাঝরাত্রি বলতে আমাদের এখানে তখন কটা বাজে, বারোটা, আর ওদের ওখানে তখন সাড়ে বারোটা বাজে। তো অনেকটাই রাত। আর ছেলে তো আমাকে সারাদিনে তিন চার পাঁচবার ফোন দিতেই থাকে, ফোন দিতেই থাকে। ওর কল যদি আমি না তুলি তাহলে ছেলে খুব রাগ হয়ে যায়। ছেলে বলে, মা তোমাকে ফোন কেন কিনে দিয়েছি? ফোন কিনে দিয়েছি তুমি আমার সাথে কথা বলার জন্য। আর বলছি না ফোনটা সব সময় সামনে রাখবে, যখন চার্জ থাকবে না চার্জ দিয়ে রাখবে। আমি যদি তোমাকে ফোনে একবারও না পাই না, আমার মাথা কোনো কাজ করে না। ওই জন্য আমি তোমাকে বলি যে তুমি ফোনটা সামনে রাখবে, কারণ তুমি ভালো করেই জানো আমি কারোর সাথে মিশি না, আমি কারোর সাথে কোনো কথা বলি না। আমার কাছে মা তুমিই হচ্ছে মা, তুমি বান্ধবী, তুমি বোন, তুমি দিদি, তুমি সব। আমি তোমার সাথেই সবটা শেয়ার করি। আর এতদিন পর বাড়িতে যাব, ওটার আনন্দে না মা রাত্রে ঘুমই আসছে না। সে তো হবেই বাবা, সে তো হবেই, এতদিন পর বাড়িতে আসবি, সে তো হবেই। হ্যাঁ মা, সেই পাড়ার লোকজনদেরকে, কাকু কাকিমা, জেঠি জেঠিমা, ছোট ছোট ভাই বোন, বন্ধু, সব থেকে বড় কথা বন্ধু, যাদের সাথে ছোটোবেলার থেকে খেলছি, ছোটোবেলার থেকে মিশছি, তাদের সাথে কবের থেকে দেখা হয় না, তাদেরকে দেখব দু চোখ ভরে, তাদেরকে জড়িয়ে ধরবো। বন্ধুদেরকে জড়িয়ে ধরলেই না মজা মা, মনটা মনে হয় সেই ছোট্টবেলায় ফিরে যায়। হ্যাঁ বাবা, একশো বার একশো বার। আমি কালকে সকালবেলায় হলেই তোর আসার খবরটা তোর বন্ধুদের দিয়ে দিব। আর মামা বাড়িতেও ফোন করে বলবো যে তুই আসছিস। হ্যাঁ মা, মামা বাড়িতে তো অবশ্যই জানাবে। এবার কিন্তু মা মা দুদিনের জন্য মামা বাড়িতে যাব। তা বাবা কতদিনের জন্য ছুটি আসছিস? মা আসছি দিন পনেরো দিন। দিন পনেরো দিন, পনেরো দিনের মতন তো হবেই, তারপরে দেখা যাক। তো এবার কিন্তু মা দুদিনের জন্য মামা বাড়িতে যাব, আর ওই যে ছোটো মাসি আছে না, ছোটো মাসির বাড়িতেও দুদিনের জন্য যাব। তা ভালো কথা, খুব ভালো বাবা, কিন্তু সে তো যাবি দুদিন দুদিন চার দিন হয়ে যাবে, তা বাড়িতে কদিন থাকবি? মা বাড়িতে আর বাদ বাকি দিনগুলো থাকবো। মামা মাসি ওরাও তো আমাকে ছোটোবেলার থেকে মানুষ করেছে না মা, ওদের সাথেও তো যোগাযোগ রাখতে লাগে, না হলে ওরাও তো খারাপ পাবে। আর মাসি, মার জায়গার পরেই তো মাসি হয় না মা, তো মাসিরাও তো আমাদেরকে খুব ভালোবাসে, বিশেষ করে আমাকে সেই ছোটোবেলার থেকে আমাকে কোলে পিঠে মানুষ করছে। হ্যাঁ বাবা, তা বেশ, এই সমস্ত চিন্তাভাবনা মাথায় রাখবে, তাহলে দেখবে কোনো দিনও তুমি কোনো কিছুতে আটকাবে না, কারণ বড়দের আশীর্বাদ তোমার মাথায় থাকলে সব কিছুতেই তুমি উত্তীর্ণ হয়ে যাবে। ঠিক মা বলেছ, কারণ তুমি মা আর ছোটো মাসিকে আমি খুব ভালোবাসি, কারণ ছোটো মাসি আমার সবথেকে প্রিয় মাসি। আর ছোটো মাসির সাথেও আমি বন্ধুর মতন মিশি। তার জন্যই এবার ছোটো মাসির বাড়িতে যেতেই হবে, না হলে কিন্তু মা ছোটো মাসি খুব রাগ হয়ে যাবে, আর মামাও খুব রাগ হয়ে যাবে, কারণ এর আগে আসছি তখন মামা বাড়িতে যাইনি। দিদাকে কবের থেকে দেখি না বলো। দিদার জন্য না মা একটা সুন্দর কাপড় কিনেছি জানো। উমা, তাই নাকি বাবা, তুমি তো অনেক বড় হয়ে গেছো, অনেক বুদ্ধি হয়ে গেছে। হ্যাঁ মা, দিদা আর কয়দিনই বা বাঁচবে বলো। তো ভাবলাম যে দিদার জন্য একটা কাপড় নিয়ে যাই, দিদা খুব খুশি হবে। সেই ছোটোবেলার থেকে দিদা আমাদেরকে কত ভালোবাসতো, না খেয়ে আমাদেরকে খাওয়াতো। তো দিদার তো এইটুকু অধিকার আছেই আমাদের উপর না? হ্যাঁ বাবা, ঠিক করেছো, খুব ভালো করেছো। তো দিদার জন্য কাপড় এনেছো, দিদা তো খুব খুশি হবে শুনে। হ্যাঁ মা, দিদার বাড়িতে যাব, মামার সাথে ঘুরতে যাব, তারপরে মাসির সাথে দেখা করব, আমার খুব মজা হচ্ছে। তো মা, কালকে না আমি যখন যাব তো গিয়ে দুপুরের খাওয়া খাবো, তুমি কিন্তু বাবাকে দিয়ে একটু মাংস আনাবে, হ্যাঁ? আর মাংসটা কি করে করবে সেটা তো তুমি জানোই। হ্যাঁ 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 বাবা জানি, মাংস অনেক দিন ধরে মাংস খাই না তো তোমার হাতের, তার জন্য আমার মনটা ছটপট করছে। সে ঠিক আছে বাবা, তুমি না বললেও আমি তোমার জন্য মাংস আনাতাম। তারপরে বাবা, এখন তো অনেক রাত হলো, এখন ঘুমিয়ে পড়ো, সকালবেলা তো বেরোতে হবে। ট্রেন কটার দিকে বাবা? মা, ট্রেন হচ্ছে চারটা চল্লিশ, আমার বেরোতে হবে এখান থেকে সাড়ে তিনটায়। তো ভাবছি সারা রাত তোমার সাথে গল্প করব, এখন আর ঘুমোবো না। কারণ কি বলো তো মা, এখন যদি আমি ঘুমোই না, এই দেখো এখন সাড়ে বারোটা একটা বাজে, এখন যদি ঘুমোই আর আমি উঠতে পারবো না, তাহলে সমস্যা হয়ে যাবে, আমি ট্রেনটা মিস করে ফেলবো। না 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 বাবা, ও কাজ করো না, ট্রেন মিস করো না বাবা, আমি এত আশা করে রাখছি তুমি আসবে, আমি খুশিতে আমার মন পাগল হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, তাহলে তুমি কি করবে, তুমি সারা রাত আমার সাথে গল্প করবে? হ্যাঁ মা, সারা রাত তোমার সাথে গল্প করব, আর সেই আমার ছোট্টবেলার কথা শুনবো, আমি ছোটোবেলায় কি করতাম না করতাম সেগুলোই শুনবো। বাবা তাহলে এক কাজ করো, তাহলে তুমি, আমি তো তোমার সাথে সারা রাত কথা বলতে পারবো না, তাহলে দু ঘন্টা তুমি বাবার সাথে কথা বলবে, দু ঘন্টা আমার সাথে কথা বলবে, না না হলে এক ঘন্টা করে সবার সাথে কথা বলবে। কারণ কি বলো তো, আর তিন ঘন্টা তোমার সাথে কথা বললেই হয়ে যাবে। তুমি এক ঘন্টা বোনের সাথে কথা বলবে, এক ঘন্টা মার সাথে কথা বলবে, এক ঘন্টা বাবার সাথে কথা বলবে, তাহলেই হয়ে যাবে। কারণ বুঝোই তো বাবা, বয়স হচ্ছে, আমি তো কন্টিনিউ তোমার সাথে কথা বলতে পারবো না। হ্যাঁ মা, ঠিক বলেছ, একদম ঠিক বলেছ। আমি বাবার সাথেও অনেক দিন যাবৎ কথা হয় না, অনেক কষ মানে বাবা অনেক কথা জমে আছে বাবাকে বলবো, যেগুলো আমি তোমাকেও বলতে পারি না, আমি বাবাকে বলতে পারি। তো ঠিকই বলেছ মা, বাবার সাথেও কথা বলবো। সত্যি কথা বলতে কি বলো তো মা, মানে আমার না, জানি না তোমার কেমন লাগছে, তবে আমার এত আনন্দ লাগছে বলে বোঝাতে পারবো না। প্রথমে তো কি করলো, প্রথমে তো আমাকে বলল আমাদের অফিসের বস যে না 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 ছুটি হবে না। আমি তো শুনেই আমার মনটা এত খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। আমি দুদিন ধরে আমি কারোর সাথে কথা বলি না অফিসে। তখন ওরা মনে হয় একটু আলোচনা করছে, কানাকানি করছে, তারপরে মনে হয় বসের কানে গেছে। তারপরে বস ডেকে বলল যে কী ব্যাপার, তোমার কাজে কেন মন বসছে না, তুমি বাড়িতে যেতে পারছো না তার জন্য? তারপরে আমি মাথাটা নেড়ে মানে ঘাড়টা নেড়ে হ্যাঁ বললাম যে হ্যাঁ স্যার, আমি অনেক দিন ধরে বাড়িতে যাই না, বয়স্ক মা বয়স্ক বাবা এরা আছে, ছোট ছোট ভাই বোন আছে, আমি ছাড়া তো এদের কেউ নেই, এরা আমার ভরসায় এরা থাকে, আমি কবে বাড়িতে যাব একটু আনন্দ ফুর্তি করবে। তো তখন আমাদের স্যার বলল হ্যাঁ ঠিক ঠিক হয়ে বলেছ, আমারই ভুল হয়েছে। আসলে কি বলো তো, তুমি এত ভালো কাজ করো, এই জন্য তোমার ছুটির কথা শুনলেই আমাদের মাথায় বাজ পড়ে। তো যাই হোক, কি করা যাবে, শুধু তো অফিস সামলালে হবে না, তোমার সংসার ধর্মও সামলাতে হবে। আর তোমার মা বাবাকে তুমি এত ভক্তি করো, এত শ্রদ্ধা করো, এত ভালোবাসো, আমার খুব ভালো লাগে। তোমার মতন সন্তান যেন প্রত্যেকটা ঘরেই হয়। তো যাই হোক, এই বলে আমাদের স্যারটা যেন মা খুব ভালো। এবার যখন বাড়িতে যাব না মা কালকে, তুমি না এক কাজ করবে, আমাদের যে বাড়ির পেছনে নারকেল গাছটা আছে, নারকেল হয়েছে মা? হ্যাঁ বাবা, অনেক নারকেল ধরেছে জানো, এবারে নারকেলের ফলন এত হয়েছে কি বলবো। কেন বাবা জিজ্ঞেস করলে তুমি নারকেল খাবে? না না মা, আমি খাবো না, আমাদের স্যারটা খুব ভালো তো, আর তোমার কথা সব সময় বলি, তোমার হাতের রান্না খুব ভালো, তোমার হাতের রান্না খুব ভালো। তাই এইবার ভাবছি যখন ছুটি শেষ করে বাড়ি মানে ছুটি অফিসে যাব, তখন আর কি স্যারের জন্য তুমি কিছু নারকেলের নাড়ু করে দিবে, আমি তা স্যারকে দিব। স্যারের ফ্যামিলিতে স্যারের বউ আছে আর স্যারের একটা ছোট্ট ছেলে আছে, আমাকে খুব ভালোবাসে জানো তো, ছোট ছেলেটাও খুব ভালোবাসে আর স্যারের বউও খুব ভালোবাসে। ও তাই নাকি বাবা, ঠিক আছে ঠিক আছে, তুমি চিন্তা করো না, তুমি কাজে যাওয়ার আগেই আমি তোমাকে কৌটো ভর্তি নারকেলের নাড়ু করে পাঠিয়ে দিব। তুমি কিছুটা রেখো আর তোমাদের স্যারকে কিছুটা দিও। আর মা, অফিসেও কিছু দিতে হবে জানো, ওখানেও তো বন্ধুবান্ধব আছে না। হ্যাঁ হ্যাঁ বাবা, কোনো চিন্তা করো না, বাড়ির নারকেল আর বাড়িরই যেহেতু গাছ, গাছে অনেক নারকেল হয়েছে, কোনো সমস্যা নেই, আমি কালকেই বাবাকে দিয়ে নারকেল পাড়িয়ে নেব। তো তুমি এখন বাবা খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ করেছি। তো ভালো কথা, তাহলে এখন কি একটু চোখটা বুজবে? না মা, আর একটু গল্প করো, তারপরে দেখি একটু ঘুমানোর চেষ্টা করি। ওরে পাগল ছেলে আমার, কি বলবো, মা পাগলা। ঠিক আছে বাবা, তাহলে কি বলবো বলো, আমি তো আমার খুশিটা ধরেই রাখতে পারছি না। তোমার বাবা ওদিক থেকে বলছে, হয়েছে হয়েছে, একটু চুপ করো, আসুক আগে ছেলেটা বাড়িতে, তারপরে ছেলেটাকে দু চোখ ভরে দেখো, ছেলেটার সাথে সারা দিন গল্প করো। হ্যাঁ বাবা, তুমি যখন আসবে ততক্ষণে আমার রান্নাবাড়ি সব কিছু কমপ্লিট করে ফেলবো, যাতে তুমি আসলে শুধু তোমার কাছ থেকে গল্পই শুনবো, তোমার কথাই শুনবো। কারণ কবের থেকে তোমার সাথে দেখা হয় না, তাই না? আর আমি নিজের হাতে তোমাকে খাইয়ে দেব। ঠিক বলেছ মা, আমিও ভাবছি সেই কবের থেকে তোমার হাতের খাওয়ার খাই না খাই না, তুমি আমাকে ভাত মেখে খাইয়ে দিবে। কারণ আমি এখানে না ঠিকঠাক মতন জানো মা, আমার সবার রান্না ভালো লাগে না, তোমার হাতের রান্না একদমই আলাদা। আর কথায় আছে না, মা যদি লবণ ভাতও মেখে দেয় সেটাও মাংস ভাতের মতন লাগে। ঠিক আছে বাবা, ঠিক আছে, তোমার কথা শুনে না আমারও ছোটোবেলার কথা মনে পড়লো। দিদা যখন ভাত মেখে দিত না, তখন মনে হতো কি অমৃত খেতাম, অমৃত খেতাম এরকম। তুমি আসো, আমি আমার হাত দিয়েই মেখে তোমাকে নিজের হাতে খাইয়ে দিব। তুমি যতটা তৃপ্তি না পাবে আমি ততটা তৃপ্তি পাবো। আমি মনে করব যে না, আমার ছেলেটা আজকে পেট ভরে খেতে পারলো। কারণ ওখানে কি খাও না খাও আমি তো দেখি না, আর কি করে দেখবো বলো, তুমি তো অত দূরে থাকো, সম্ভবও হয় না যাওয়ার। তো তার জন্য এখন যতদিন থাকবে ততদিনই আমি তোমাকে খাইয়ে দেবো। হ্যাঁ মা, ঠিক বলেছ, আমি ওটাই ভেবে আসছি যে আমি আর এখন বাড়িতে গিয়ে নিজের হাতে খাবো না, তুমি আমাকে খাইয়ে দিবে, আমি সেটাই একদম অমৃত মনে করে খাবো। যাই রান্না করো, যেটাই রান্না করো। হ্যাঁ বাবা, সেটা নিয়ে তোমার চিন্তা করতে হবে না, আমি তোমাকে তোমাকে নিজের হাতেই খাইয়ে দিব। তাহলে তুমি দুটো ভাত শান্তি মতন খেতে পারবে। আর তুমি যা যা ভালো খাবে আমি সেইগুলোই তোমাকে রান্না করে খাওয়াবো। তুমি শুধু বলবে তুমি কি খাবে না খাবে, আমাকে শুধু একটু বলবে। তুমি কিন্তু বাবা কোনো মানে চিন্তা ভাবনা করো না যে মার কষ্ট হবে, ওটা কিন্তু ভেবো না। আমি যদি তোমাকে না খাওয়াতে পারি সেটাই আমার কষ্ট, জানো তো। তো এই জন্য তোমার যেটা যেটা ইচ্ছা হবে তুমি আমাকে বলবে, আমি তোমাকে সেটাই খাইয়ে দেব। এতদিন পর তুমি বাড়িতে আসছো আর তোমার যত্ন করবো না সেটা তো হয় না বাবা।